অস্ট্রেলিয়া সফরে অ্যাডিলেড টেস্টে স্বাগতিক দলের তারকা ব্যাটসম্যান ট্রাভিস হেডের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে শাস্তি পেলেন ভারতীয় পেস বোলার মোহাম্মদ সিরাজ। সিরাজকে তার ম্যাচ ফির বিশ শতাংশ অর্থ জরিমানা করা হয়েছে, সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে সিরাজের খাতায়। অস্ট্রেলিয়া তারকা ট্রাভিস হেডের খাতায় যোগ হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট, তাকে আর্থিকভাবে কোনো জরিমানা করা হয়নি। ড্রেসিং রুমে ফেরার আগে হেড আসলে কি বলেছিলেন তা শোনা যায়নি। পরে ট্রাভিস হেডের কাছে জানতে চাওয়া হয় কি বলেছিলেন তিনি। তার উত্তরে তিনি বলেন, আমি তাকে মজা করে বলেছিলাম ভালো বল করেছো, কিন্তু সে অন্য কিছু মনে করেছে। সে যখন আমাকে ড্রেসিং রুমের দিকে চলে যাওয়ার ইঙ্গিত করেছে তখন আমি কিছু কথা শুনিয়েছি। তবে পুরো বিষয় যেভাবে প্রকাশ হলো তাতে আমি কিছুটা হতাশ। ম্যাচ ফির বিশ শতাংশ কেটে নেওয়ার পর স্টার স্পোর্টসকে ত্রিশ বছর বয়সী ভারতীয় তারকা পেসার মোহাম্মদ সিরাজ বলেন, আমি উইকেট পাওয়ার পর উদযাপন করেছিলাম, কিন্তু সে আমাকে গালিগালাজ করেছে। আপনি গিয়ে টিভিতে আবার হাইলাইটস দেখতে পারেন।